আজকে চিকেন রান্না করে দেখাবো সম্পূর্ণ জল ছাড়া। আজকের এই রেসিপি একমাত্র তাদের জন্য যারা ভালো চিকেন রান্না করতে পারো না, দ্বন্দ্বে থাকো কি জানি কেমন হবে। তো যাই হোক, এটি কিন্তু একদম জল ছাড়া এতটাই স্বাদ সুস্বাদু হয় যে তোমার আঙ্গুল চেটে চেটে খাবে আর তোমার প্রশংসা করবে। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি আড়াইশো গ্রাম পেঁয়াজ, সেখান থেকে খানিকটা কুচি করে নিয়েছি। আর নিয়েছি পঞ্চাশ গ্রাম তোমার রসুন বাটা, পঁচিশ গ্রাম আদা আর একটু জিরে বাটা, আর নিলাম ধনিয়ার গুঁড়ো, সেটা আমি জল দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো লঙ্কা, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর নিলাম একটা বড় সাইজের টমেটো। আর বাকি যে পেঁয়াজ ছিল সেই পেঁয়াজগুলো বড় বড় করে ডুমো ডুমো কেটে করে কেটে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিলাম পরিমাণ মতো তেল। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা আমি আলাদা একটা মশলা, সমস্ত মশলা একসঙ্গে সুন্দর করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। এই গন্ধটা যে এত সুন্দর এত সুন্দর তোমাদের ঠিক বোঝাতে পারবো না। তো যাই হোক, সম্পূর্ণ মশলাটা মাখা হয়ে গেলে এবার আমি পরিষ্কার করে রাখা চিকেনের মধ্যে দিয়ে চিকেনটা শুদ্ধ ভালো করে মেখে নেব। এত সুন্দর করে মাখবো যে মনে হবে অর্ধেক রান্না হয়ে গেছে। যাই হোক, রান্না মাখা কিন্তু আমার হয়ে গেছে। আর কালারটা একবার দেখে নাও, কালারটা কিন্তু বরাবরই এরকমই সুন্দর থাকবে। তো মেখে আমি আধ ঘন্টা রেখে দেব। আর আমার গোটা রসুন ছিল না, তাই আমি দিয়ে দিলাম কটা মানে কোয়া দিয়েছি রসুনের। তো যাই হোক, এবার আমি আধ ঘন্টা বাদে ফিরে আসছি। কড়াতে দিয়ে দিলাম তেল আর গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে আমি মাখা মাংসটা দিয়ে দিলাম। এবার কালারটা দেখো আর গন্ধ কি করে বোঝাবো বলো। তো তোমরা এভাবে করবে তাহলে বুঝতে পারবে গন্ধটা কত সুন্দর হয়। আমি কিন্তু সম্পূর্ণ জল ছাড়া রান্না করব এবং এর মধ্যে আমার আলুও দিয়ে দেবো। আলুটা ভাজিনি, কোনো মশলা কিছুই কিন্তু আমি ভাজিনি। দেখো চিকেনটা থেকে কতটা জল বেরিয়ে গেছে। এই জলের মধ্যেই সম্পূর্ণ মাংসটা সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাটাও খুব সুন্দরভাবে হবে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর কোনো মশলা দেওয়ার কোনো ঝামেলা রইল না, কোনো কিচ্ছু না। শুধু ঢেকে ঢেকে মাঝখানে দুই একবার একটু নেড়ে চেড়ে দেবে আর ঢেকে ঢেকে রান্নাটা করবে।
এই স্বাদ কিন্তু বোঝাতে পারবো না যে কতটা সুন্দর। প্লিজ বন্ধু, তোমরা এভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো। আর তোমাদের মানে প্রশংসায় পঞ্চমুখ পাবে। রান্নার শেষে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, এই কথাটা শুনতে কার না ভালো লাগে। তো আমার তো ভীষণ ভালো লাগে, আমি সেই জন্যই কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি, রান্না করি। তো কালারটা যেমন সুন্দর তেমনি গন্ধও সুন্দর, স্বাদও সুন্দর। তো যাই হোক, আজকে ছিল এই ভিডিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবেই করে খেয়ে দেখো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অতি অবশ্যই জানিও। আর দেখো কালার একবার, একদম জল ছাড়া কষা মাংস এভাবে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমার অনুরোধ রইল এভাবে করো, আর সবাই ভালো থেকো। টাটা।